ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সার্টিফিকেটটা পাঠালেন কল্যাণী এসডিওর কাছে এবং ওনারা বললেন এটা জেনুইন। তাহলে দেখুন, রাজ্য সরকার যেভাবে কাজটা করছে, এটা দিনকে রাত, রাতকে দিন করে দিচ্ছেন ওদের অঙ্গুলি হেলনে। যারা এখন আদিবাসী হয়নি, আদিবাসী হওয়ার জন্য লড়াই করছেন, তাদের হাতে কি করে এসে যায় সার্টিফিকেট? এটা দু নম্বরই নয়। আমরা মনে করছি যেভাবে আজকে কাজ হচ্ছে, রাজ্য সরকারের অফিসগুলো থেকে লাখে লাখে যে ফেক এসটি সার্টিফিকেট বেরিয়ে আসছে, তার জন্য সম্পূর্ণ দায়ী কিন্তু রাজ্য সরকার এবং তার আধিকারিকরা। আমরা এই ডায়াস থেকে ঘোষণা করছি, যে সব আদিবাসীদেরকে অ আদিবাসীদেরকে আদিবাসী সার্টিফিকেট দেওয়া হয়েছে এবং যেসব অফিসারদের সই আছে, প্রত্যেকটা স্বাক্ষরকারী অফিসারদের নামে আমরাও কেস ঠুকবো। দরকার হলে আমরা সিবিআই এখানে ইনভেস্টিগেশনের দাবি জানাবো। কারণ একটা জিনিস, আদিবাসীদের মতো কেউ আচার আচরণ করলে সে আদিবাসী হয়ে যায় না। আর যদি আদিবাসী হওয়ার মতো কারোর যোগ্যতা থাকে, সেটা সিআরআই বড়জোর রেকমেন্ড করতে পারে এবং সেই রেকমেন্ডেশনটা রাজ্য সরকারের ডিপার্টমেন্ট থেকে কেন্দ্র সরকারের কাছে পাঠাবেন। এবার কেন্দ্রে সেটা লোকসভায় বিল আকারে আনবেন, তারপরে সই করবেন রাষ্ট্রপতি, তারপরেই কিন্তু আর্টিকেল 342 অনুযায়ী সেই গোষ্ঠীকে আদিবাসী হিসেবে বা এসটি হিসেবে ঘোষণা করা হবে। এইসব প্রসেস না ফলো করে কি করে ভুরি ভুরি নন এসটিদেরকে এসটি সার্টিফিকেট দিচ্ছে রাজ্য সরকার? আমরা চাই এর বিচার বিভাগীয় তদন্ত হোক, অন্যথায় সিবিআই তদন্ত হোক। আজকে আমরা এখানে সমবেত হয়েছি প্রকৃত যারা আদিবাসী, প্রকৃত যারা শিডিউল ট্রাইব, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যারা এনলিস্টেড, সেই 40টা আদিবাসী সম্প্রদায়ের প্রতিনিধি আমরা এসেছি। এখানে আমরা খুবই সামান্য সংখ্যক লোক এসেছি। সারা ভারতবর্ষে যতগুলো আদিবাসী আছে, তাদের মধ্যে পশ্চিমবঙ্গে যারা আছেন, তাদের যদি 10%ও এখানে আসে, এই কলকাতা ভরে যাবে, কেউ জায়গা দিতে পারবে না। আদিবাসী যদি তাদের ক্ষমতা দেখায়, সরকার টিকতে পারবে না, এই গ্যারান্টি আমরা দিচ্ছি। কারণ আদিবাসী are the sons of the soil, যারা এখানকার প্রাচীনতম অধিবাসী, তাদের অধিকারকে ছিনিয়ে নেওয়ার সাহস কেউ দেখাতে পারে না। যারা আজকে অ আদিবাসী, যাদের রক্তে আর্য গোষ্ঠীর রক্ত বইছে, যাদের ধমনীতে, তারা আজকে আদিবাসী হতে চাইছে কি করে? ওরা তো বহিঃশত্রুর মতো এখানে অনুপ্রবেশ করেছে। ভারতবর্ষের জাতিতত্ত্ব বিচার করলে দেখা যায়, আদিবাসী যারা অস্ট্রিক ভাষাগোষ্ঠী, যারা দ্রাবিড় ভাষাগোষ্ঠী, যারা এখানে আছেন, they are the earliest citizen of this country and rest are the invader. বাকিরা সবই অনুপ্রবেশকারী।
2-2.5 হাজার বছর আগে আর্য গোষ্ঠীর লোকেরা এসছে, মুসলিম সম্প্রদায় এসছে মাত্র 1500 বছর আগে। এবার তারা আমাদেরকে বলবে কে আদিবাসী হবে কি হবে না। সুতরাং আদিবাসী ভাই সব, আমরা আজকে এই বার্তাটাই দিতে চাই যে আদিবাসীদের নিজেদের অধিকারকে বাঁচিয়ে রাখতে হবে, নিজেদের ভাষা, নিজেদের সমাজ ব্যবস্থা, নিজেদের ধর্ম, আমাদের জাতিসত্তা বাঁচাবার জন্য। আর আমাদের জাতিসত্তাকে দেখছেন তো, আমরা যদি বাঁচিয়ে না রাখি, এই যে সিআরআই এর মতো অফিস, এরা আমাদের জাতি তত্ত্বটাকেই ঘুরিয়ে ফিরিয়ে নালিফাই করছে, মানে অস্বীকার করছে, ও আদিবাসীদেরকে আদিবাসী বানাচ্ছে। আদিবাসী দপ্তরের টাকা দেওয়া হচ্ছে মাহাতো কুর্মী গোষ্ঠীদের এবং তাদেরকে আদিবাসী বানাবার জন্য করম পূজা করানো হচ্ছে, অথচ তারা আদপে পুরোপুরি হিন্দু। সুতরাং সরকারের দ্বিচারিতা আমরা এখান থেকে বিরোধিতা করছি। আমরা জাস্টিস চাই। যেমন আরজিকরের ঘটনার জন্য সবাই জাস্টিস চাচ্ছে, Adivasi of West Bengal also want justice. আমরা জাস্টিস চাই, আদিবাসীদের ভাগ আমরা কাউকে দেব না। আদিবাসী জন্মসূত্রে হওয়া যায়, কোনো সরকারি নোটিফিকেশনে আদিবাসী হওয়া যায় না। সরকার অন্তত এটা বুঝুক, এই বার্তাটাই আমরা দিতে চাইছি। সবাইকে নমস্কার, ধন্যবাদ জানিয়ে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য সমাপ্ত করলাম। নমস্কার, হুলসেই জোহার।